তো সুপ্রভাত সকলকে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল সানাকে দিচ্ছি আজকে হচ্ছে এই গণেশ ছাতু দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে চিনি দিয়ে খাবে ও। এটা কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট হিসাবে খুব ভালো, আর এতে কি হয় পেটটাও ভরে আর শরীরও ভালো থাকে, কোনো কিছু না। সকাল সকাল ভালো খাবার খাচ্ছে আজকে। আর সত্যি কথা বলতে ছাতু অনেক রকম আছে, কিন্তু গণেশ ছাতু না খুব ভালো হয়, তোমরাও খেতে পারো। আর মাখিয়ে অবশ্যই দেবো, তো জল দিয়ে মাখিয়ে দিতে হবে ওকে, নাহলে তো মহারানী খাবে না।
এটাকে মাখিয়ে দেবে।
ভাত দাও আর যাই দাও ওকে সব মাখিয়ে দিতে হয়।
হ্যাঁ ঠিক আছে।
অদ্ভুত মেয়ে।
কেন রনিকে তো মাখিয়ে দিতে হয়।
তুই আবার অনেক সঙ্গে হিংসা করছিস?
হ্যাঁ অবশ্যই।
ও তো ওকে নিজে মাখিয়ে খেতে পারে?
না না না, আমিও পারি না, আমার হাত নেই।
তাহলে তুই রনির মতো চার পায়ে হাঁটবে কেন?
ঠিক, আমি হাঁটবো তো এর পর দিন থেকে। আমি হাঁটি না?
কি বলবো, কিছু বলার দেখ একে গরম করছে, দরদর করে ঘেমে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে।
হাঁটি তো, হাঁটি তো। হ্যাঁ কি না, সত্যি কথা বলো।
এত গরম আমাদের এখানে, কাল থেকে গরমটা পড়েছে সাংঘাতিকভাবে, মানে এত গরম করছে কি বলবো, সমস্ত মানে জামা কাপড় সব ভিজে যাচ্ছে ঘামের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তার মধ্যে তুই আমার মাথা খাসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
একজন খাচ্ছে হচ্ছে গজা, আর একজন তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, খাতির করছে একটু দিস।
কেন এরকম করিস তুই?
কি আর করবে, একটা মাত্র ভাই বলে কথা।
ও যখন খাবারে মেয়াদ দেখায় আমিও দেখাই তাহলে।
দেখা আর কি করা যাবে, দেখা তুইও ঘ ঘ কর, ও ঘ ঘ করুক, তারপর দুজনে মিলে ঝামেলা কর, মারপিট কর। ওই যে দেখেছো, ওই মেজাজ দেখাচ্ছিস কেন দিদিকে? দিদি হয় না,
কথা বলবি না।
ভালো হয়েছে, যা না আর খেলবে না দিদি, যা মেজাজ দেখাই যাকে সরি বল যা। কিরে পাত্তাই দিচ্ছে না। তো এখন বাজে 1টা, এবার আমি যাবো হচ্ছে গরম গরম রান্না করতে, গরম গরম খাবে আর কি, ওই কারণে যেন এখন যাচ্ছি রান্না করতে। ঠিক আছে, এটা হচ্ছে আয়না। ও তাও কি নিয়ে এসছে সেই চিকেন, চিকেন নিয়ে এসছে।
আরে গরমের মধ্যে কি খাবে বলো তো, পাতলা পাতলা একদম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মাছ কেউ খায় না। তো এখন বাজে 1টা, এবার আমি যাবো হচ্ছে গরম গরম রান্না করতে, গরম গরম খাবে আর কি, ওই কারণে যেন এখন যাচ্ছি রান্না করতে। ঠিক আছে, এটা হচ্ছে আয়না। ও তাও কি নিয়ে এসছে সেই চিকেন, চিকেন নিয়ে এসছে।
আরে গরমের মধ্যে কি খাবে বলো তো, পাতলা পাতলা একদম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মাছ কেউ খায় না, একদমই মাছ সেরকমভাবে খেতে চায় না চুনো মাছ ছাড়া। এবার চুনো মাছ সব জায়গায় পাওয়া যায় না, এবার মানে সে মানে কিছু কিছু নির্দিষ্ট মাছ, আর সানা তো বাদই দাও মাছ খায় না। খাওয়ার মধ্যে ও খায়, আবার কি ও পেটির মাছ খেতে ভালোবাসে, আমি আবার পেটির মাছ খাই না। আমাদের বাড়িতে অনেক সমস্যা আছে, চারজনে চার রকম খাই আর কি, ওই কারণের জন্য ওর সব থেকে সুবিধা। এবং রান্নার দিক দিয়েও কী হয়, মাংস করলে কি হয়, সানাও খাবে, ও খাবে, আমিও খাবো, সব ওই জন্য মাংসটাই আর কি বেশিরভাগ রান্না করা হয়। ওই জন্য বলছি যে পাতলা পাতলা ঝোল করো।
হ্যাঁ গরম পড়েছে একদম, কি দরকার নেই, পাতলা ঝোল করো গরম গরম ভাত দিয়ে, ভালোই লাগে খেতে।
আর নিয়ে এসছে হচ্ছে এই যে কুমড়ো আর এইগুলো নিয়ে এসেছিলো। আমি নিরামিষ করবো, ডাটা পারবো গাছ থেকে পেরে রাত্রিবেলা ওই নিরামিষ তরকারি করবো, যেটা গরম গরম করবো, আমি আর বাপি খেয়ে নেবো ওইটা দিয়ে। আর অল্প যেহেতু মাংস নিয়ে এসছে, একটু করে রেখে দেবো সানার জন্য, সানা রুটি দিয়ে খেয়ে নেবে, এই থাকবে। আর ও রাত্রিবেলা মাংস খাবে, এটাই হচ্ছে। এবার আমি যাচ্ছি রান্না করতে। কি হলো, ডাটা পাড়া হয়ে গেল?
তুমি তো বলে 2-3 পিস ফেলে দিতে।
এ মোটা মোটা ডাটা ওই গাছটাতে ছোট সরু সরু আছে।
না সব এক অবস্থা সব।
দূর, আমি মোটকা মোটকা ডাটা খাই না
আরে বাবা সব মোটা হয়ে গেছে, ওই দেখো না, তাকা, ওই দেখো, ওইখানে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, দেখো কিরকম মোটা হয়েছে, সব মোটা হয়ে গেছে।
বাবা, দুই একটা সরু আছে গো।
নেই নেই, সব মোটা হয়ে গেছে, আর সরু থাকে নাকি, সব মোটা হয়ে গেছে। এই ডাঁটাগুলো পেরে পেরে কাউকে দিয়ে দাও, এরপরে সেই লাস্টে গিয়ে নষ্ট হয়, আর কিছু না, খেতে গিয়ে নষ্ট হয়।
আর কাকে দেবো? আমি পারতে পারি, তাও তো আমি পাড়ার লোককে দিয়েছি। ফেটে যায়, ফেটে যায়। বাবা, পা রাখা যাচ্ছে না গো, ছাদে পুড়ে যাচ্ছে। চলো চলো চলো।
একটা কাজ করো, নিচে একটা পড়েছে, আর এখানে তো আরো পারবো।
কি না শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে পর্যন্ত ডাটা শুকিয়ে যাচ্ছে।
ফ্রিজে গুলো ফেলে দাও, ফ্রিজে গুলো ফেলে দাও।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
আরো কিছু পেরে দেবো?
এ রনি নিচে চল।
বলছি কিছু পেরে দেবো?
না না, তুমি যদি নিয়ে যেতে চাও কাউকে দিতে পারো তাহলে পারো।
এখন আর ভালো লাগছে না আমার, তাহলে কালকে আমি পেরে সবগুলো পেরে নিয়ে দিই।
ওই দেখো কমিউনিকেট করছে।
ওই রনি, ওই দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখ, ওই যে মোটাটা পেরে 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 নিয়ে চলে যাবো, সব দিয়ে দেবো, বিলি করে দেবো সব।
পেরে দিও। চল রনি চল, নিচে চল, নিচে চল, নিচে চল, নিচে চল। তো এখানে রান্না করছি, পাতলা পাতলা মাংসের ঝোল করব, এটা দিয়েই খাবো আমরা। বেশিক্ষণ লাগবে না, 40 মিনিট মতো লাগবে, হয়ে যাবে। প্রেশারে ভাবছি বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকেও আমাকে ডাটা ছুলে দিচ্ছে, তার কারণ হচ্ছে ডাটাটা ছোলাটা একটু সমস্যাজনক। কেন এই যে ফেটে ফেটে যাচ্ছে, এই মোটা মোটা ডাটা ছুলতে আমার খুব বিরক্ত লাগে, খুব বিরক্ত। মনে হচ্ছে তুমি ডাটাটা ছুলে দাও, বাদ বাকি আমি করে নেবো। দেখেছো কিভাবে আস
আসতে হবে, খেতে গেলে কষ্ট করতে হবে।
সেই।
গোয়ালে বসে চোখ বন্ধ করে চেবালে হবে?
হ্যাঁ ঠিক আছে, আমি গোয়ালে বসে চোখ বন্ধ করেই চেবাই, এটা তোমার গোয়াল সেটা তুমি বলো।
জানো কারা গোয়ালে বসে চোখ বন্ধ করে চেবায়?
হ্যাঁ আমি গরু, আমি গরু, তাই আমি গোয়ালে বসে চোখ বন্ধ করে চেবাচ্ছি, সবাই বুঝে গেছে যে তুমি আমাকেই বলছো, এটা নতুন কিছু বলার কিছু নেই তো। ভোলা মেজাজ দেখাচ্ছে, ভোলাকে যদি কোনো লাঠি দেখানো হয় এরকম ভাবে তাহলে ও প্রচন্ড মেজাজ দেখায়। ওকে কিছু করা হবে না, ওকে একটু ঠেকানো হবে। বাবা কি মেজাজ, মানে যদি কোনো লাঠি ওর কাছে রাখা হয় বা ছোঁয়ানো হয় তাহলে দেখতে হবে না ভোলাদাকে।
তুইও কি পার পাবি নাকি?
ও কিছু বলবে না।
এ কিছু বলে না, ভোলার বড্ড মেজাজ। তোর ঘুম হলো? 2 ঘন্টা বাদ ঘুম থেকে উঠলো।
না না, ও নাকি ঘুমায় না, ও নাকি রাত্রিরে নাকি শুয়ে পড়ে তাড়াতাড়ি, ঘুম পায় দিনের বেলা, বুঝেছো?
হ্যাঁ ও তো বুঝেছি।
কি করবো?
এই ঘুম থেকে উঠলো,
ওগুলো খাস না, লাগবে।
এখন রান্না করছি, তারপরে খা। আর এ বলতো কি রান্না হচ্ছে, স্পেশাল রান্না আবার আজকে আমাদের, বল দেখি, গেস কর। গন্ধ পাচ্ছিস?
চালের ফ্লেভার, চালের গন্ধ পাচ্ছি,
ফ্লেভার চালের গন্ধ পাচ্ছিস? তাহলে এবার ভাব কি রান্না হচ্ছে, কোনো আইডিয়া নেই? তাহলে আর তুই চালের গন্ধ পাচ্ছিস?
চালের গন্ধ পাচ্ছি শুধু। ব্যাস।
কি চাল?
গোবিন্দভোগ সামথিং।
গোবিন্দভোগ চাল। পোলাও করছি, পোলাও, পোলাও, পোলাও আর নিরামিষ
কি বলো,
পোলাও আর মাছের ঝোল
মাছের ঝোল দিয়ে খাবি।
কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন মাছের ঝোল দিয়ে পোলাও দিয়ে খাওয়া যায় না? খুব ভালো লাগে। আজকের দিনটা খেয়ে দেখ, মাছের ঝোল দিয়ে পোলাও দিয়ে খুব ভালো লাগে খেতে।
তুমি খেও, আমি খাবো না।
কেন তুই আজকে খেয়ে দেখ, কাটাপোনা মাছ নিয়ে এসছে, মাংসের মতো রান্না করছি, খুব ভালো
তুমি মাথা খারাপ নাকি?
হেভি লাগে, হেভি লাগে।
লাগবে।
তুমি খাও, আমি খাবো না।
খাবি না?
ছেড়ে তাহলে আমায় দিয়ে দিও পোলাওটা।
ঠিক আছে, তাহলে তুই কি দিয়ে খাবি দেখ। তো ওই যে নিরামিষ হ্যাঁ নিরামিষ তরকারি করছে, ওই দিয়ে খাবি?
তাহলে নিরামিষ দিয়ে খাবি?
হ্যাঁ কিরে,
শুধু ভাত খেয়ে খাবো।
ভাত নেই।
নিরামিষ দিয়ে পোলাও দিয়ে খাবি তো?
এ কি এতক্ষণ ধরে বলা হচ্ছে ভাত নেই।
ভাত নেই, পোলাও হচ্ছে, পোলাও।
সবাই পোলাও খাবো, ওটা কুকুরের জন্য রেখেছি, রনিদের জন্য। ও যাও বিশ্বাস করবে না, ও কথা বাদ দাও, ছাড়ো।
পোলাও দিয়ে মাংস দিয়ে খাবি।
আজকে হঠাৎ পোলাও করছো?
পোলাও আর চিকেন খাবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, কিছু বলার নেই, তোর বাবা এমনি আন।
না না, আমি একটা কথা বলি, তুমি খেও মাছ দিয়ে পোলাও।
ঠিক আছে। আমরা এবার দুপুরবেলা খেতে বসেছি। এই যে পাতলা পাতলা মাংসের ঝোল করেছি আমি প্রেশার কুকারে, আর ওকে পোলাও বানিয়ে দিয়েছি, পোলাও দিয়েও খাচ্ছে, আর আমরা প্লেন ভাত দিয়ে খাবো।
আমি এসছি ওপরে, রনি নিচে ঘুমাচ্ছে আর মা তো পড়াচ্ছে, যাই হোক। আর এই যে ভোলা, ও আর আমি ঘুরছি, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। কি গো, পড়ানো হলো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
পড়ানো হলো? এই যে
আর এ চুল খুলে বসে রয়েছে, স্নান করেছে। আমি পড়াচ্ছিলাম সেই ফাঁকে কখন স্নান করেছে।
আরাম লাগছে।
আরাম লাগছে, এই যে গরম পড়েছে, এই যে কতবার সারাদিনে স্নান করবে তার কোনো হিসাব নেই।
আর এ হিংসুটে, এক নম্বরে হিংসুটে। মা একটা আমাকে আদর করছে বলে ওর গা পিঠে জ্বলে উঠছে।
দিদিকে আদর করছে বলে। হ্যাঁ চলো খেতে দেবো, চলো চলো, হ্যাঁ খেতে দেবো এবার। আচ্ছা তোকেও খেতে দিই, আমার তো রান্না হয়ে গেছে। আজকে আমি তাড়াতাড়ি করেই রান্না বান্না সব করে রেডি করে রেখে দিয়েছি। আর আজকে খুব স্টুডেন্ট কম এসছে, আজ ফার্স্ট ব্যাচে মোটে 4 জন এসছে, আর সেকেন্ড ব্যাচে 3 জন এসছে।
ঠিক আছে, চলো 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 চলো, সব পরীক্ষা বলে ওই জন্য।
ভাবা যায়, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। পরীক্ষা আজকে ঈদ না, আমি ছুটি দিইনি, যাই হোক, তো ওই জন্য ওরা সব ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, মা এসছে।
দোকান গেছিল মা।
ইয়েস, দোকানে গেছিলাম, কিচ্ছু আনিনি, হাওয়া নিয়ে এসেছি।
কি এনেছো আমার জন্য?
হাওয়া দেখবি?
দেখি।
এই একটা হাওয়া ভরা প্যাকেট।
এই এক কষ্ট। এই ও thanks,
এবার খুশি।
Thank you, by.
আসার সঙ্গে সঙ্গে খুলে খাওয়া আরম্ভ করে দিয়েছে, আসার সঙ্গে সঙ্গে। কেন ও আবার কি করলো? ও কি করলো?
নজর দিচ্ছে।
নজর দিচ্ছে তোর ওই ফালতু চিপসের ওপর, ও নজর দেয় না।
ওই দেখো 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 দেখো,
তুই নজর দিচ্ছিস? তোকে না এক্ষুনি খেতে দেবো। হ্যাঁ, ইয়ে মা, সর, আমার ফোন ফেলে দিস না যেন।
মা ফোনটা পড়ে যাবে।
চল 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 যাই, ওকে খেতে দিয়ে আসি, দেরি হয়ে যাচ্ছে। তোমাদের কাছে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে একজন আর কি আমার সাবস্ক্রাইবার বারে বারে বলেন, অনেকবারই কমেন্ট করেছেন যে রনি সারাদিনের ডায়েট চার্টটা দেখাতে। তো সেইভাবে ও ডায়েট করে না যে আমি আপনাদেরকে বা আপনাকে ডায়েট চার্ট দেখাবো। কি হলো সর, দেখেছেন কি করছে? দেখো সকলে দেখো, এরম বদমাশিগুলো করে। চুপচাপ বসবি কি বসবি না তুই? দেখো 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 কি বদমাশিটা করছে। ওকে এখন আমাকে সুসুই দিতে হবে। ঠিক আছে দিচ্ছি, নে নে, দেখো দেখো এই সব বদমাশিগুলো করে। কি কথা বলবো, কি সবাই দেখছে, ক্যামেরা ধরে আছে, ক্যামেরা ধরে আছে, মান সম্মান তোর যাচ্ছে, আমার না। দেখো কি করছে, দেখো
কিভাবে বসা স্টাইল এটা
কি করে কথা বলবো আমি? তুই নিচে যা, আমি একটু কথা বলি। কি জ্বালাতন ভগবান। যাই হোক, ওকে নিচে নামিয়েছি, নাহলে শান্তি মতো মানে কিছু বলতে দেবে না, এইসবই কীর্তিকলাপ করবে। আমি খাটে উঠলে ও মানে আমাকে আমার কাছে কোলে এসে ঘুমোনো, এটাই আর কি, গা ঠেসিয়ে ঘুমোনো, এটাই হচ্ছে ওর কাজ। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে তো ভেবেছে কি যে আমাদের খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া এখনো হয়নি।
আমার ক্ষেত্রেও করে।
যাই হোক, তো যেটা বলছিলাম, তো ও সেরকমভাবে ডায়েট করানো হয় না যে ডায়েট চার্ট দেবো কিছু। হ্যাঁ, ডায়েট বলতে ডাক্তার বলেছে একটু ডায়েট চার্ট মানে কম দিতে। তো সকলে যখন আপনারা বললেন বা তোমরা বললে যে ও খাবারের জন্য ছটফট করছে, সেদিনকে তোমাদেরকে দেখালাম কেমন করছে। তো আপনাদের কথা অনুযায়ী কৌশিকও একমত হয়ে ওর খাবার আমরা কমাইনি, ও যেমন খাচ্ছে সেরকমই খাচ্ছে। আর ওর এক্সারসাইজটাকে আমরা বেশি করে করাচ্ছি, দৌড়ঝাঁপ।
ওই আবার এসছে।
দেখেছো কি কথা বলতে দিবি না, যেই বলছি রনি সেই, এই তুই নিচে নাম, দেখ তো কে এসছে, দেখ দেখ, বস ওখানে। এবার কিন্তু বকু দেবো আমি, খুব বড় বড় বকু, তখন কাঁদবি। বস চুপচাপ বসেছি, এবার শান্তিতে একটু কথা বলতে পারবো। তো যেহেতু ওর এক্সারসাইজটা বেশি করে বাড়ানো হয়েছে এটাতেই। আর যেমন খাচ্ছে সেরকম, যেমন বলতে সকালবেলা ও 10টা থেকে 11টার মধ্যে খাবার খায়, সেটা হচ্ছে ভাত। ও তিনবারই ভাত খায়, আর মাঝে মাঝে রুটি দেওয়া হয়। সে ভাতের মধ্যে মেটে থাকে, মাংসের টুকরো থাকে, তারপর গলা থাকে, গলাটা ভোলা খেতে ভালোবাসে। তার কারণ হচ্ছে ওই হাড়গুলো চেবায় তো দাঁতগুলো পরিষ্কার হয়ে যায়, ও গলাগুলো খায়। তবে ওকে হাড় দেওয়া যায় না, ও হাড় চেবাতে পারে না, ও গিলে খায় বলে, মানে কুকুরদের হাড় যদি পেটে যায় তাহলে ওগুলো হজম হয় না, ও বমি করে ফেলে। ওই জন্য ওকে মাংসের টুকরো, মেটে এইগুলো দেওয়া হয়, গুর্দা এইগুলো ওকে দেওয়া হয়। তারপরে গাজর, সিজন ওয়াইজ যেমন সবজি থাকে সেরকম তাকে মুসুর ডাল মাঝে মাঝে দিই। এটা 10টা 11টার মধ্যে খেয়ে নেয়। তারপর দুপুর 2টো 2:30 3টের মধ্যে আবার দেওয়া হয় ভোলাকে, ওকে একই টাইমে একই সাথে। আর রাত্রিবেলা 8:30 থেকে 9টার মধ্যে দেওয়া হয়। এই তিনবার একই সেম জিনিস প্রেশার কুকারে করে রান্না করা হয়। তো এক চিমটে হলুদ দিয়ে ওটাকে ফোটানো হয় প্রেশার কুকারে, ওইটাই খাওয়া হয় তিন বেলা ওর। আর মাঝে মাঝে কখনো কখনো রুটি দেওয়া হয়, সেটা খুব কম, যেহেতু রুটিতে একটু অম্বলের ভাব আছে তো খুব কম দেওয়া হয়। আর রুটি দিলে মিনিমাম 4খানা থেকে 5খানা ও রনি রুটি খায়, আর ভোলা খায় 3খানা, কখনো কখনো 4খানাও খেয়ে নেয়। এটাই হচ্ছে এদের ডায়েট চার্ট। এবার সারাদিনের কুচকাচ হয়তো আমরা একটু বিস্কুট খেলাম, ও একটু খেলো, হয়তো একটু আইসক্রিম খাওয়ানো হলো যেটা আমরা খাই। কখনো হয়তো মাসে একটুখানি দুটো ফুচকা, কি কখনো একটুখানি হয়তো ফল টল যা সিজনে আনা হয় বাড়িতে, ওকে একটু একটু দেওয়া, যেটা ওর পক্ষে মানে ওর যেটা লাগে আর কি, যেটা ওর হার্মফুল না সেরকম। এটাই হচ্ছে ডায়েট। এটা আর কি দেখাবো আমি বলুন, আপনি বারবার বলছেন বুঝতে পারছি, এটাই এদের মুখে দেওয়া হয়। তো আমরা খেতে বসেছি, সানা খাচ্ছে পোলাও মাংস দিয়ে, আমি আর বাপি খাচ্ছি এই যে তরকারি, নিরামিষ তরকারি, ডাঁটা আলু, রাঙা আলু সমস্ত কিছু দিয়ে, বড়ি টড়ি দিয়ে, এটা দিয়ে খাচ্ছি এবার আমরা।
তো আমার আর মায়ের তো খাওয়া হয়ে গেছে, তো আর তো কিছু দেখানোর মতো নেই। তো আজকের মতো এখানেই। তো কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.